আরজিকর কাণ্ডের জেরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে দুদিন ব্যাপী ধর্ণা ও অবস্থান বিক্ষোভ বিজেপির। শনিবার থেকে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে খানাকুলের রামনগরে। এদিন এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ছাড়াও বিভিন্ন মণ্ডলের সভাপতি, অন্যান্য কার্যকর্তা এবং জনপ্রতিনিধিগণ। এদিনের ধর্ণা মঞ্চ থেকে আরজিকরে ধর্ষিতা ও খুন হওয়া চিকিৎসক ছাত্রীর ন্যায় বিচারের দাবি জানানো হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়।
প্রত্যেকেই জানি যে আজকের এই ধর্ণা মঞ্চটা কিসের জন্য বা কেন। আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চারিদিকে ধর্ণা, মিছিল, অবরোধ কেন চলছে। আমরা প্রত্যেকেই জানি যে আরজিকর ঘটনা, আরজিকর হসপিটালে একজন মহিলা জুনিয়র ডাক্তার, তিনি এমনভাবে অত্যাচারিত হয়ে, এমনভাবে নৃশংসভাবে তাকে অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। তার প্রতিবাদে আজকের এই ধর্ণা মঞ্চ, যেখানে আমরা ভাবি যে একজন ডাক্তার মানেই কিন্তু আমাদের কাছে ভগবান। আমরা সবসময় আমাদের শরীর খারাপ হলে আমরা কি করি না, আমরা ভগবানকে ডাকি এবং আমরা কোথায় যাই? ডাক্তারের কাছে যাই। যে আমরা ডাক্তারের কাছে গেলে হয়তো আমাদের প্রাণটা ফিরে পাবো, আমরা সুস্থ থাকবো। কিন্তু কি দেখা গেল, সেই ডাক্তারকেই নৃশংসভাবে খুন করে ফেলাচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মহিলা থাকার সত্ত্বেও, মহিলা হওয়ার সত্ত্বেও আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের কোনো নিরাপত্তা নেই। যেখানে একজন ডাক্তারের নিরাপত্তা নেই, সেখানে আমাদের সাধারণ মহিলাদের কোথায় নিরাপত্তা? সাধারণ মহিলাদের কোনো নিরাপত্তা নেই। কারণ রাস্তাঘাটে এমনই ভাবে আমরা টিএমসির গুন্ডাদের দ্বারা, টিএমের দ্বারা আমরা প্রতিটা মুহূর্তে লাঞ্ছিত হচ্ছি। প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই পশ্চিমবঙ্গে যখন তখন মেয়েরা ধর্ষণ হয়ে যাচ্ছে।
এই ধর্ণামঞ্চ আজ ও কাল আমরা এই দুদিন রাখবো ধর্ণামঞ্চ। আজকে সকাল এগারোটা থেকে শুরু হয়েছে, দুপুর একটা পর্যন্ত চলবে। আবার আগামীকাল আমাদের এই ধর্ণামঞ্চ চলবে, সকাল থেকেই চলবে। আমাদের দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ। যেভাবে আরজিকর কাণ্ডে দোষীদের আড়াল করার চেষ্টা করেছে রাজ্য সরকার, তার সঙ্গে ছাত্র সমাজের যে নবান্ন ঘেরাওয়ের অভিযান ছিল সেখানে ব্যাপকভাবে লাঠিচার্জ করেছে। আমরা দেখেছি যেভাবে রাজ্য পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সিবিআই তদন্ত করছে, কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে দেখছে সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হয়েছে।
আর এখানে পুলিশকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়েছে মমতা ব্যানার্জি, তার সঙ্গে ওনার ওনার নিজের টিম তৃণমূলের ছেলেরা কাজে এই তদন্ত প্রক্রিয়া যাতে আটকে যায় তার সম্পূর্ণরূপে চেষ্টা করছে। তাই আজকে আমরা পথে নেমেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি। একটা সময়ও ওনার থাকা উচিত নয় ওই চেয়ারটায়। আজকে তৃণমূল ওরা পথে নামছে, ওরা নিজেরা এখন স্লোগান দিচ্ছে দর্শন দর্শকের শাস্তি চাই, দর্শকের ফাঁসি চাই। তাহলে প্রমাণ লোপাট হলো কেন? কেন ডেড বডিকে পুড়িয়ে ফেলা হলো? কেন দুবার পোস্টমর্টম করা হলো না? আসলে পুলিশ মন্ত্রী পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর জন্য নিজে দায়ী। আজকে যখন দেখছে সারা পশ্চিমবাংলার মানুষ ওনার বিপক্ষে চলে গেছে, তখন উনি ধর্ণা দিতে শুরু করেছেন, তখন উনি ওনার টিমের ছেলেদেরকে রাস্তায় নামাচ্ছেন, বলছে ধর্ষক ধর্ষকের ফাঁসি চাই। আরে পুলিশ প্রশাসন সব ব্যবস্থা তোমার হাতে, কি করছো তুমি? মানুষের বিচার চাই।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।